আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা, কোমল রে, শুদ্ধ রে, কোমল গা, মা, পা, কোমল ধা, কোমল নি। এছাড়াও নিচে লাগছে কোমল নি, কোমল ধা, পা এবং মা। অর্থাৎ গানটি নিচে মা থেকে ওপরে কোমল নি এর মধ্যেই আছে। গানটি 3-3 ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল 6 মাত্রার তাল। দাদরা তালের বল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি 1 2 3 মাত্রা ছেড়ে দিয়ে 4 মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধি ধি না না থু না, ধি ধি না, আমার রাত পোহালো। ধি ধি না না থু না, শারদ প্রা, ধি ধি না না থু না, তে আমার, ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে নিচে কোমল ধা থেকে। গানের প্রথমেই আছে আমার রাত পোহালো শারদ প্রাতে আমার রাত পোহালো। কিভাবে গাইবেন দেখুন। আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো। ধীর লয়ে। আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো। স্বরলিপি। আমার রাত পোহালো, ধা পা ধা নি সা গা গা রে সা।
শারদ প্রাতে সারে রে সা নি সা নি পা ধা। আমার রাত পোহালো নি সা রে নি সা গা গা রে সা। এরপর আছে বাঁশি বাঁশি তোমায় দিয়ে যাব কাহার হাতে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। আমার রাত পোহালো বাঁশি বাঁশি তোমায় দিয়ে যাব কাহার হাতে আমার। আবার দেখুন, বাঁশি বাঁশি তোমায় দিয়ে যাব কাহার হাতে আমার। ধীর বাঁশি বাঁশি তোমায় দিয়ে যাব কাহার হাতে আমার। স্বরলিপি। বাঁশি রে গা সা বাঁশি সারে তোমায় দিয়ে মামা গারে গা যাব কাহার রে মাগারে সারে রে সা। উপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। হাতে আমার নি সা নি ধা পা ধা। এই আমার গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে রাত পোহালো গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হাতে আমার রাত পোহালো, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে আমার রাত পোহালো গেয়ে নিয়ে শারদ প্রাতে আমার রাত পোহালো মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার রাত পোহালো তোমার বুকে বাজলো। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে তোমার বুকে বাজলো ধ্বনি। কিভাবে গাইবেন দেখুন। তোমার বুকে বাজলো ধ্বনি, ধীর লয়। তোমার বুকে বাজলো ধ্বনি। স্বরলিপি। তোমার বুকে সা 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 রে বাজলো ধ্বনি, গা মা পা পা গা মা পা ধা মা পা মা। এরপর আছে বিদায় গাথা আগমনী কত যে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বাজলো ধ্বনি বিদায় গাথা আগমনী কত যে। আবার দেখুন। বিদায় গাথা আগমনী কত যে। ধীর লয়ে। বিদায় গাথা আগমনী কত যে। স্বরলিপি। বিদায় গাথা মা পা পা মা পা মা গা রে গা আগমনী গা রে মা গা রে কত যে। সা রে মা গা রে গা রে সা এরপর আছে ফাল্গুনে শ্রাবণে কত প্রভাতে রাতে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কত যে ফাল্গুনে শ্রাবণে কত প্রভাতে রাতে আমার। আবার দেখুন, ফাল্গুনে শ্রাবণে কত প্রভাতে রাতে আমার। ধীরলয়ে ফাল্গুনে শ্রাবণে কত প্রভাতে রাতে আমার। স্বরলিপি ফাল্গুনে শ্রাবণে কত সা গা গা রে গা রে গা রে মা গা প্রভাতে রাতে ধা ধা নি নি সা সা রে আমার গা রে রে গা রে। এই আমার গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে রাত পোহালো গাইতে হবে। একই সুর এবং একই স্বরলিপি, সামান্য পার্থক্য আছে রাত কথাটিতে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে গাইবেন দেখুন। প্রভাতে রাতে আমার রাত পোহালো। ধীরলয় রাত পোহালো। স্বরলিপি রাত পোহালো সা রে গা রে সা। এই স্বরলিপিটা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। এইভাবে গানের শুরুতে ফিরে গিয়ে আমার রাত পোহালো গেয়ে নিয়ে আবার একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে যে কথা রয় প্রাণের ভিতর অগোচরে, গানে গানে নিয়েছিলে চুরি করে অগোচরে। এই অংশটুকু আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি ছোট ছোট করে নিয়ে দেখাচ্ছি কিভাবে গাইবেন দেখুন। যে কথা রয় প্রাণের ভিতর অগোচরে। ধীরলয়ে। যে কথা রয় প্রাণের ভিতর অগোচরে। স্বরলিপি। যে কথা রয় প্রাণের ভিতর ধা মা ধা ধানি নি সা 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 অগোচরে সা রে রে সা গা গা রে সা। এরপর আছে গানে গানে নিয়েছিলে চুরি করে অগোচরে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। অগোচরে গানে গানে নিয়েছিলে চুরি করে অগোচরে। আবার দেখুন, গানে গানে নিয়েছিলে চুরি করে অগোচরে। ধীরলয়ে। গানে গানে নিয়েছিলে চুরি করে অগোচরে। স্বরলিপি। গানে গানে নিয়েছিলে রে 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 সা গা রে রে চুরি করে সানি সাধানি অগোচরে নি সা সা রে গা গা রে সা। এই অগোচরে গিয়ে নিই আবার আপনাদের এই অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অগোচরে যে কথা রয় প্রাণের ভিতর অগোচরে। এইভাবে আপনারা রিপিট ধরবেন। এরপর আছে সময় যে তার হলো গত, নিশি শেষের তারার মতো হলো গত। এই লাইনটাও আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। অগোচরে সময় যে তার হলো গত, নিশি শেষে তারার মতো হলো গত। আবার দেখুন, সময় যে তার হলো গত, নিশি শেষে তারার মতো হলো গত। ধিল্লায়, সময় যে তার হলো গত, নিশি শেষে তারার মতো হলো গত। স্বরলিপি, সময় যে তার সা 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 রে হলো গত, গা মা পা গা ধা পা মা, নিশি শেষে মা পা মা পা মা গা রে গা, তারার মতো রে গা রে মা গা রে হলো গত, সা রে সা নি সা। এই তারার মতো হলো গত গেয়ে নিয়ে আবার সাথে সাথে এই লাইনটা আপনাদের রিপিট ধরতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারার মতো হলো গত, সময় যে তার হলো গত। এইভাবে আপনারা রিপিট ধরবেন। এরপর আছে শেষ করে দাও শিউলি ফুলের মরণ সাথী। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তারার মতো হলো গত, শেষ করে দাও শিউলি ফুলে মরণ সাথী আমার। আবার দেখুন, শেষ করে দাও শিউলি ফুলে মরণ সাথী আমার ধীরলয়ে। শেষ করে দাও শিউলি ফুলে মরণ সাথী আমার। স্বরলিপি। শেষ করে দাও সা গা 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 রে গা, শিউলি ফুলে রে গা রে মাগা মরণ সাথে ধা ধা নি সা সা রে আমার গারে মা গারে। এই আমার গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে রাত পোহালো গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মরণ সাথে আমার রাত পোহালো। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।